উদ্ধার কোটি টাকার জাল নোটের নকল গান্ধীর ছবি। মাথায় হাত সরকারের, পাঁচশো টাকার জাল নোটে গান্ধীর পরিবর্তে অভিনেতা অনুপম খেরের ছবি। কারি কারি পাঁচশো টাকার নোট সাজানো, তবে গান্ধীজির বদলে সেখানে রয়েছে অনুপম খেরের মুখ। চক্ষু চড়ক গাছ অভিনেতার, কিভাবে ঘটলো এমনটা বিশদ জানতে চোখ রাখুন পূর্ণাঙ্গ প্রতিবেদনে। বান্ডেল বান্ডেল পাঁচশো টাকার নোট, তবে ভালো করে দেখতেই চক্ষু চড়ক গাছ। টাকায় গান্ধীজির বদলে রয়েছে অভিনেতা অনুপম খেরের ছবি। অবাক হচ্ছেন? এমন নোটেরই হদিশ মিলেছে প্রধানমন্ত্রী মোদীজির গৃহরাজ্য গুজরাটের আহমেদাবাদে, যা দেখে স্বয়ং বলিউড অভিনেতা নিজেই হতভম্ব হয়ে গিয়েছেন। অনুপম খেরের মুখ দেওয়া প্রায় এক কোটি তিন লক্ষ টাকার জাল নোট উদ্ধার হয়েছে। আহমেদাবাদের মেহুল থক্কর নামের জনৈক ব্যবসায়ী সেই জাল নোটের ফাঁদে পড়েছে। কারি কারি জাল নোট বসানো হয়েছে অনুপম খেরের মুখ। অনুপম খের নিজে সেই নোটের ছবি দেখে এক স্যান্ডেলে পোস্ট করেছেন যে পাঁচশো টাকার নোটে মহাত্মা গান্ধীর বদলে আমার মুখ। প্রসঙ্গত, গত চব্বিশ সেপ্টেম্বর নবরংপুরা পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করেন ব্যবসায়ী মেহুল থাক্কর। তার অভিযোগ, সংস্থার এক কর্মীর কাছে কয়েকজন ব্যক্তি এক কোটি ছ লক্ষ টাকার একুশশো গ্রাম সোনা কেনার প্রস্তাব দেন। তারা এক কোটি তিন লক্ষ টাকা নগদ দেন এবং বাকি তিন লক্ষ টাকা পরের দিন দেবেন বলে কথা দেন। যদিও সোনা হাতে পাওয়ার পরেই সেই ব্যক্তিরা উধাও হয়ে যায়। মেহুল থক্করের সংস্থা নগদ টাকাগুলো ভালো করে দেখে বুঝতে পারেন সেই নোটগুলিতে গান্ধীজির বদলে অনুপম খেরের ছবি লাগানো, যা দেখে চোখ কপালে ওঠে তাদের। নবরংপুর থানার পুলিশের দাবি, ওই ব্যবসায়ীর সঙ্গে যিনি যোগাযোগ করেন তার নাম প্রশান্ত প্যাটেল। তিনি একটি গয়নার দোকানের ম্যানেজার, যার সঙ্গে ওই ব্যবসায়ের কাজের সূত্রে দীর্ঘদিনের আলাপ। পুলিশের কথায় প্রশান্ত প্যাটেল মেহুল থক্করকে জানান, ক্রেতা একসঙ্গে পুরো টাকাটা ট্রান্সফার করতে পারবেন না, বদলে এক কোটি তিন লক্ষ টাকা ক্যাশে দেবে। এরপর গত চব্বিশ সেপ্টেম্বর একটি অস্থায়ী অফিস সেটআপে সোনা হস্তান্তর করা হয়। নোটের ছাব্বিশটি বান্ডিল হাতে তুলে দিয়ে সেটি মেশিনে গুনে দেখার কথা বলে ওই ব্যক্তিরা বেরিয়ে যান। কথা দিন বাকি টাকা নিয়ে আসবেন। তারা উধাও হয়ে গেলে নজরে পড়ে যে সমস্ত নোট জাল এবং তাতে অনুপম খেরের মুখ বসানো রয়েছে। সিসিটিভি ফুটেজের উপর ভিত্তি করে পুলিশ তদন্ত শুরু করেছে। দুই সন্দেহভাজনের সন্ধানে অভিযান চালাচ্ছে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।